এই যে আমার আপু ভাইয়ারা, আসসালামু আলাইকুম। আমার কলেজের আপু ভাইয়ারা কেমন আছে? জানি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো এই যে কি করব আজকে, কিচ্ছু করার নাই। বাসা যাই ছিল, একটু পাঙ্কাশ মাছ ছিল, পাঙ্কাশ মাছের লেজ মাথা ছিল, ওগুলো দিয়ে একটু লাউ দিয়ে রান্না করব। তো চাইতেছি ভিডিওটা, বড় ভিডিওটা, আমি তো যখন থেকে আমি বড় ভিডিও ছাড়ি, যখন থেকে আমি আইডি খুলছি তখন থেকে আমি বড় ভিডিও ছাড়ি। আমি চাইতেছি যে এখন বড় ভিডিও প্রতি সপ্তাহে একটা ছাড়বো। প্রতি সপ্তাহে একটা ছাড়লে কেমন হবে? আমার আপু ভাইয়েরা যদি আপনি ভালো কিছু জানা থাকে আমাকে একটু জানাবেন, যদি কোনো সমস্যা হয়ে থাকে তাও জানাবেন, আর ভালো হয়ে থাকলেও তাও জানাবেন। কেননা প্রতিদিন বড় ভিডিও ছাড়াটা বেশি কষ্ট হয়ে যায়। কেননা আমার এখানে কি বলবো, আপনারা তো দেখেন আমি কি রান্না করি, কি করতেছি, এগুলা ছাড়তে আমার অনেক সংকোচ মনে হয়, আমার থেকে ভালো লাগে না। তো এই যে আজকে যে পাঙ্গাস মাছগুলো দিয়ে লাউ দিয়ে যে রান্না করবো, এগুলো একটু কষাই ফেললাম। মাছটা এমনি লাউর সাথে রাখলে তো এগুলো ভেঙে যাবে, কাটা বের হয়ে যাবে, ছোট মেয়ে আছে খেতে পারবে না, ওই কারণে। আর যে দেখেন পাতিল কাত হয়ে গেছে, কেন কাত হয়ে গেছে? এক হাতে ক্যামেরা আর এক হাতে এক হাতে করতেছি, কি করব, কিচ্ছু করার নাই। তো এই যে এত কষ্ট করে ভিডিওগুলো বানাইতেছি, আল্লাহ যে কখন যে আমার ভিডিওগুলো পরে তো পৌঁছাবে। আপু ভাইয়েরা দোয়া করবেন আমার জন্য, যেন আমার ছেলে মেয়েগুলোকে নিয়ে ভালো মানুষ করতে পারি, ওদেরকে নিয়ে ডাল দুটা ডাল ভাত খেতে পারি, এই দোয়াই করবেন আমার জন্য। এই যে আমার লাউগুলো কষানি হয়ে গেছে, লাউগুলো অনেক সুন্দর হয়েছে কষানিটা, মানে কালারটাও সুন্দর লাগতেছে। তো লাউগুলো কষাইয়ে মাছগুলো যেগুলো কষাই রাখছি ওগুলা এটার ভিতরে দিয়ে দিব আর কি। মাছ কষাই নিয়ে নিচ্ছিলাম। তো এই যে যদি বড় ভিডিওটা ছাড় না ছাড়লে কোনো সমস্যা হয়ে থাকে আমাকে একটু জানাবেন। মানে বড় ভিডিও ছাড়বো, মানে চাইতেছি প্রতি সপ্তাহে একটা ছাড়বো। তো এটা কেমন হয়, যদি ভালো হয় তাও জানাবেন। প্রতিদিন বড় ভিডিও ছাড়াটা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। তো এই যে আমার রান্নাগুলো হয়ে গেছে, এখন এখানে একটু তেজপাতা দিয়ে দিব, সরি একটু ধনে পাতা দিয়ে দিব। রান্নাটা শেষ পর্যায়ে। যদি আপনাদের ভালো লেগে থাকে, এই ছোট্ট বোনটাকে যদি একটু উপরে উঠাইতে চান, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এই ছোট্ট বোনটার পাশে থাকবেন। তো আমার রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। ওকে, এই পর্যন্ত। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।